সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাম্বার দুই, বিশ্ব নবী বলেন, তোমার সন্তান জমিনে জন্মগ্রহণ করার লগে লগে ই এলাকার মধ্যে আলিম অকল পাইবাই, হাফিজ অকল পাইবাই, মেসাব অকল পাইবাই। তোমার হরতার নাম যখন তুমি জমিন খানো তুমি রাখবাই, একজন মেসাবর দ্বারস্থ হও, কোরআন হাদিস ভিত্তিক সুন্নাহ মুআফিক একটা সুন্দর নাম তুমি জমিন খানো রাখো। কারণ যে সন্তানের নাম সুন্দর হইব রে ভাই, এগুর চেহারা সুন্দর হইব, আখলাক সুন্দর হইব, এগুর ব্যবহার খানা জমিন খানা সুন্দর হইব। এমনকি কিয়ামতের ময়দান কোন সন্তানের নাম যদি জমিন খানা সুন্দর হয়ে যায়, এই নাম সুন্দর হওয়ার কারণে আল্লাহ এই সন্তান রে কিয়ামতের দিন জন্নত দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর লাগিয়া নাম রাখতে সময় নিজের তাকে নিজে কোনো নাম রাখবা না রে ভাই। বিশ্ব নবী বলেন, তোমার সন্তানের নামগুলা যখন তুমি রাখবাই, কোন আলিমার দ্বারস্থ হইয়া ওলা এখান নাম তুমি জমিন রাখিও, যে নামে তোমার সন্তানের মডেল গুলা জমিন সুন্দর হয়, তোমার সন্তানের আখলাক গুলা জমিন খানা সুন্দর হয়ে যায়, তোমার সন্তানের ব্যবহার গুলা সুন্দর হয়ে যায়, আর এই নামের কারণে কিয়ামতের ময়দান আল্লাহ তোমার জন্য তো দিব। সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম।
এক নম্বর মা বাবার দায়িত্ব জন্ম লওয়ার লগে লগে আজান আর একাম। বুঝা গেছে নি ভাই? আজান দেননি? আজান। কারণ হরুতা জন্ম লওয়ার লগে লগে মেমোরি অ্যান্টিবায়োটিক দিলে শয়তানে। বিশ্ব কোর্স মেমোরি আছে প্রত্যেক মানুষের মাথা, আর লগেও দুইটা দুইটা ক্যামেরা আছে, হেডলাইট। এর লাগিয়া এই অ্যান্টিবায়োটিক থেকে বাঁচাইবার লাগিয়া বিশ্বনবী পয়লা আল্লাহর নাম শুনাইতা হয়েছে, অর্থাৎ আজান দেখুয়া। তখন মেমোরির ফাংশন বালা থাকবো, খারাপ থাকতো। নাম্বার তিন, মুফাসসিরিনে কেরামগণ বলেন, সন্তান জন্ম হওয়ার লগে লগে ই জমিনের মধ্যে তাহাজ্জুদ গুজারি মানুষ পাইবাই, আলিম হল হাফিজ হল পাইবাই। বাজার থাকি একটা দামি খাজুর লইয়া যাও, ও খাজুরকু আনিয়া একজন মেসাবর জবান দিয়া চিবাইয়া আনিয়া খাজুরের মধ্যে যে পরিমাণ লালা রসগুলা তুমি পাইবাই, ও রসগুলা দিয়া তোমার সন্তানের সর্বপ্রথম টুট তুমি ভিজাইয়া দিলাও। কারণ খাজুরের ফাংশনে সন্তানের মেমোরি খান জমিন বালা হয়, অগুর জিব্বা ওখান মিঠা হয়, অগুর ব্যবহার জমিনে সুন্দর হয়। হো সুবহানাল্লাহ। নাকি খাজুর দিতা নাকি মাঝে মাঝে হরতা ইতরি করেন না নি, ইটা ইতরি কমিন দি করেন নি হরতা হয় মুরব্বী হলে কইন না নি, হায় রে হায়, এগুর জন্মর বাদে মনে হয় খাজুর দিছই না তেতই দিলাইছই, কইন না নি?
সুবহানাল্লাহ।
ও ব্যবহার। নাম্বার চার, মা বাবার দায়িত্ব হল, বিশ্ব নবী বলেন একদিন তাকি লইয়া সাত দিন পর্যন্ত অপেক্ষা করুকুয়া, আর সাত দিন তাকি লইয়া একুশ দিনের ভিতরে আকিকা আদায় করুকুয়া। যদি সামর্থ্য থাকে, যদি পয়সা থাকে, যদি টাকা পয়সা জমিন থাকে, আপনার যদি সামর্থ্য থাকে, আপনি সাত দিন থাকি একুশ দিনের ভিতরে আপনার সন্তানের আকিকা আদায় করিয়া যাকুয়া, এটা মা বাবার দায়িত্ব। হৌ সুবহানাল্লাহ। নাম্বার পাঁচ, বিশ্ব নবী বলেন তোমার সন্তানে জমিন আওয়াজ ফুটিতে চাইব, মা ডাকিতে চাইব, বাবা ডাকিতে চাইব, তুমি চাইবা দাদা দাদা ডাকাইতাই, নানা জমিন খানো নানা ডাকাইতাই। আমি বিশ্ব নবী হইয়া দিয়ার এই সময় খানো দুনিয়ার মানুষের নাম খান্তা না দেখাইয়া, দুনিয়ার মানুষের কথা খান্তা না খোয়াইয়া, প্রত্যেকজন মানুষে জমিন খান ও কথা খান্তা তুমি খোয়াও, আল্লাহর জিকির খান্তা তুমি জিকির করাও। আউয়াল কলিমা খান লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে উম্মতের আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হইব রে ভাই, আর যার আখিরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যাবে, বিশ্ব নবী বলেন এই উম্মত কিয়ামতের দিন জান্নাতে যাইব। হো সুবহানাল্লাহ। এর লাগিয়া প্রত্যেকজন মানুষে আউয়াল কলিমা দাদা না দেখাইয়া, দাদি না দেখাইয়া, বাবা না দেখাইয়া, মা না দেখাইয়া সর্বপ্রথম ডাকাউয়া লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝা গেছে? অন্যত্র নবীজি ফরমায় আউয়াল কলিমা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায়, আখিরি কলিমাও যদি লা ইলাহা ইল্লাল্লাহ তার হয়ে যায়, তে বিনা হিসাবে জান্নাতে যাইব। সুবহানাল্লাহ।
নাম্বার দু, আপনি বাবারে বাবা ডাকাইলে বাবা যতখান খুশি হইবা, মারে মা ডাকাইলে যতখান খুশি হইবা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই জমিনের মধ্যে তুমি যখন আল্লাহরে সর্বপ্রথম আল্লাহ ডাকাইলেইবাই, তোমার সন্তানের জবান দিয়ে আল্লাহর নাম খাতা উচ্চারণ করবাই, আল্লাহ তোমাদের প্রতি হাজার কোটি গুণ বেশি খুশি হইবা। সুবহানাল্লাহ। লাগিয়া তার ফার্স্ট আওয়াজটা যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ, ফার্স্ট বাক্য যেন হয় লা ইলাহা। এক নাম্বার থ্রি, আপনি আপনার হরুতারে জন্ম নেওয়ার লগে লগে মা বাপে তার আওয়াজগুলারে কন্ট্রোল করত, জবান কন্ট্রোল করত। হরুতার মেমোরি গিয়ে অ্যান্টিবায়োটিক খামাই মেমোরি নষ্ট হয়ে দিব, এর লাগে হরুতার দ্বারা দূরে আওয়াজ দিয়া কথা না, একদম ছোট্ট ছোট্ট হালকা কথা হতো। এমনকি স্বামী স্ত্রীর যদি মহব্বতের কিছু হয়, এই হরুতার সামনে হইতো, নাকি মাছ জানুক না জানুক, কিন্তু চৌকটি দেখেন না, ই দেখায় গিয়া তার মেমোরি ক্ষতি হয়ে যায়। এর লাগিয়া হরুতার দ্বারা জোরে চিল্লানি না, জোরে ইথরি না, জোরে মাত না, গান বাজনা না, কোনো কিচ্ছু না, জাস্ট তিলাওয়াত করুক বা জিকির করুক বা হরুতার মেমোরির ফাংশন বালা থাকতো করিয়া। মাত বুঝা যাননি ভাই? নাম্বার ছয়, বিশ্ব নবী বলেন, তোমার হরুতা যখন কথাবার্তা ক্লিয়ার হইব, হাঁটা জমিন খানো ক্লিয়ার হইব, হাঁটতে পারবো একদম ক্লিয়ারিটি হিসাবে, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার হইয়া দিয়ার, তলবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, তুমি প্রতিজন নর নারীর লাগি দিনী শিক্ষা অর্জন করা ফরজে আইন। তোমার সন্তানদের সর্বপ্রথম ইংলিশ মিডিয়ামে অ্যাডমিশন না দিয়া, বাংলা মিডিয়ামে অ্যাডমিশন না দিয়া, সর্বপ্রথম নুরানি মাদ্রাসা যদি পাও অথবা সবাহি মক্তব যদি তোমার দ্বারা থাকে, ও দিনী শিক্ষার লাগি তুমি সবাহি মক্তবের মধ্যে ফাটাইয়া দিলাও। কারণ সবাহি মক্তব যখন তোমার সন্তান তুমি দিবা, দুনিয়ার শিক্ষা শিক্ষিত হওয়ার আগে যখন দিনী শিক্ষা জমিন খানা শিক্ষিত হইব রে ভাই, এগু বড় হওয়ার বাদে যত বড় ডক্টর হোক, যত বড় ইঞ্জিনিয়ার হোক আর প্রফেসর হোক না কেন, এই সন্তানে মা বাবার লগে কোনোদিন অভদ্রতামি করতো নাই। সুবহানাল্লাহ। এর লাগিয়া স্কুল কলেজ ইউনিভার্সিটি বাদে দেখুয়া আগে সবাহি মক্তব অ্যাডমিশন করাই, কোরআন হাদিস দৈনন্দিন জীবনে যে মাসলা মাসাইল গুলা আছে ওগুলা শিক্ষা গ্রহণ করা তার লাগি ফরজ।
সুবহানাল্লাহ।
মাত বুঝা যাননি ভাই?
জয়।
এর লাগে হরুতারে দিনী শিক্ষা দেয়। এই জমানার দিনী শিক্ষা আমরা লাগি এখানে জরুরি হয়ে গেছে। আমি মনে করি যে মানুষের ন্যূনতম দিনী শিক্ষা থাকবো, ইগে কোনোদিন কোনো আলিম নিয়ে কথাও হইতো না, কোনো মানুষের বিরুদ্ধে কোনো সমালোচনা করতো এক দুই ড্রাগসের কারবার করতো না, মানুষ হত্যা করতো না, মানুষের ক্ষতি করতো না, যার ভিতরে ন্যূনতম দিনী শিক্ষা থাকতো। আজকে আমরা দিনী শিক্ষার অভাবের কারণে বহুত ভাই কিতা করাই ড্রাগসের কারবার করেন, সুদর কারবার করেন, মানুষ জানে মারিলে। একমাত্র ন্যূনতম দিনী শিক্ষা না থাকার কারণে বেহায়ামি কুসংস্কৃতির এরা প্রশ্রয় দেয়। এর লাগে আওলাদের দিনী শিক্ষা দেয়, কোরআন হাদিসের শিক্ষা দিতা তো ইনশাআল্লাহ দিবা তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মসজিদ মাদ্রাসা দিয়ে আপনার গোসল দেওয়া নিয়ে আপনি হিকা খুয়া, আপনি মারা যাওয়ার বাদে আপনার ফুয়া গোসল দেওয়া, আপনার স্ত্রী মারা যাওয়ার বাদে আপনার মেয়ে গোসল দেওয়া। আমরা গোসল দেওয়াইলে আপনারে আপনার প্রতি আল্লাহ যতক্ষণ দয়া মায়া করবা, একটা কি কোটি কোটি গুণ বেশি দয়া মায়া করবা যদি আপনার ফুয়ায় আপনার গোসল দেওয়ায়। হো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লাগি আওলাদ দিয়া নিজের গোসলের ব্যবস্থা করাইবা, নিজের দ্বারা তিলাওয়াত করানির ব্যবস্থা করাইবা, নিজরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হইয়া কবরস্থানত তোয়াইবার ব্যবস্থা করাইবা আওলাদ দিয়া। কথা বুঝা গেছে নি ভাই? আওলাদ দিনদার বানাই, আওলাদ আমরা লাগি দিনদার বানানি একান্ত কর্তব্য জরুরি। এর লাগি আমরা আওলাদ মানুষ বানাইতাম, এই ক্ষেত্রে আওলাদ আমরা জরুরি ভাই। বিশ্বনবী বলেন, আপনি মারা যাওয়ার বাদে দুনিয়ার সারা আলিম হলে দোয়া করিয়াও যদি আপনার জন্নত দেওয়ার সিদ্ধান্ত লইলাই, সারা আলিম হলে আপনার কবরের দ্বারো গিয়াও যদি চকুর পানি ফালাইয়া দোয়া করিলাই, আল্লাহ আলিম হকলের দোয়ারে কবুল করতেও পারে না করতেও পারে। মগর আপনার আওলাদে যদি আপনার কবরস্থানের দ্বার গিয়া খানো গিয়াও যদি দোয়া করিলাই, আল্লাহ আওলাদর দোয়ারে হান্ড্রেড পার্সেন্ট কবুল করিয়া তুমি মা বাবারে আল্লাহ মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর লাগিয়া আওলাদর দোয়া মা বাবার হক কবুল, আর মা বাবার দোয়া আওলাদর হক কবুল। কিন্তু আমরা একটা ভুল করি, আমরা মা বাবা আওলাদের যে এমন লাইনে বিভিন্ন লাইনে গালি দেই, বিভিন্ন ভাষায় গালি দেই, এর লাগে হরতার মিজাজ নষ্ট। ইমাম আদিল আল কালবানি মক্কাতুল মুকাররমার সবচাইতে কালো ইমাম, সাউথ আফ্রিকার বাড়ি। কিন্তু ইতিহাস মক্কাতুল মুকাররমা বা মদিনাতুল মুনাওয়ারার যাহারা ইমাম হন, এরা শুধু মক্কা মদিনার ভিতর থাকে, বাইরা কেউ থাকে না। কিন্তু ইমাম আদিল আল কালবানি একজন কালো ইমাম, সাউথ আফ্রিকার বাড়ি, উনি কেন মক্কার ইমাম হচ্ছেন হলেন? আমেরিকার এক কনফারেন্সে ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, হযরত, সচরাচর তো আরব মক্কাতুল মুকাররমা বা খানায় কাবা মদিনাতুল মুনাওয়ারার ইমাম যাহাদেরকে নির্বাচিত করা হয়, ওনারা তো সচরাচরই মক্কাতুল মুকাররমার ভিতরে থাকে, কিন্তু আপনি তো সাউথ আফ্রিকার মানুষ, তাও কালো মানুষ, আপনাকে মক্কাতুল মুকাররমার ইমাম বানানো হলো কেন বা কিভাবে? তো ইমাম আদিল আল কালবানি উনি চোখের পানি ফেলে বলেছিলেন, আমাদের সামনে বসা জনসাধারণ ভাইরা, আমি আমার মায়ের বদদুয়ার বদৌলতে মক্কাতুল মুকাররমার ইমাম হয়েছি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কিসের জন্য? বদদুয়া না দোয়া? আমরা বদদুয়া কি দেয়? মুরকির উপরা মরিয়া হুরাস নানি, গাড়ির তলে হরিয়া মরস না, টাটা পরে নানি, মরকিয়ে ধরে না, যেদিন মরকিয়ে ধরে সেদিন খান্দন ফেলে। আপনি কইলা গাড়ির তলে ভরিয়া মরস নানি, ও তো হাসাও তো ভরিয়া মরি গেল, তো বাদে খান্দন ফেলে ভে মেলা কিটা লাগে। এত তো হাত চালিতে আসি কার আল্লাহ আমার টাটা ফটা দুনিয়াতেই গেছে আবলা হয়েছে। এই সময় খান্দি দেখেন। অথচ মা বাবায় রাগে গুছায় যেখান কইলি কেন আল্লাহ কবুল করিবা। মা বাবায় রাগে গুছায় হাসি ঠাট্টা যেখান কয় কেন আল্লাহ কবুল করিলায়। এলাকি এই ক্ষেত্রে মা বাবার জবান কন্ট্রোল করা দরকার। শরীয়তে কন্ট্রোল দিছে, লিমিট লাগাইয়া দিছে। আপনার রায় টাটা ফটা মরকিয়ে দেখে নানি, ও আল্লাহ ও আল্লাহ তুমি এগুলো দেখো নানি। এই যে এইগুলা ল্যাঙ্গুয়েজ বা শব্দ যেগুলা চয়ন আপনারা করেন, এর লাগে হরুতার ভবিষ্যৎ নষ্ট হয়, শুধু আপনারা নয়। এর লাগে হরুতারে কখনো এমন কোন আলফাজ, এমন কোন ব্যবহার তার সামনে প্রকাশ করতে না যেটা তার ভবিষ্যতে ক্ষতি হয়। মাত বুঝছেন মুরব্বী হল, জোয়ান হল, এর লাগি জবান কন্ট্রোল। হরুতার সামনে গান বাজনা না, দূরে কথাবার্তা না, চিল্লা চিল্লি না। আমরা টুনিমার গান চলে তার মুগ্ধর দ্বারা, আমরা বেদের মেয়ে জুসনার গান চলে তার মুগ্ধর দ্বারা। আর হেও বড় ইয়ালে ফেলে লা ইলাহা ইল্লাল্লাহ কর বাদে এর আগে কর বেদের মেয়ে জুসনা আমার কথা দিয়েছে, আর হাসি হাসি বলে জুসনা ফাঁকি দিয়েছে। আপনি করে वाह वाह क्या बात है, हमारा लड़का लड़की बहुत अच्छा गाना गाता है। আমি তো মনে করি শরম লাগা দরকার, আমার আমরা লজ্জা লাগা দরকার। নাকি হরু তার মুগ্ধর দ্বারাও খানোর দ্বারাও আওয়াজ জুড়ে না, আসতে। তো তাই কইলে আমার মা ছোটবেলা আমি যে সময় দুষ্টামি করতাম, আপনারা কইলেন খুব শয়তান, এর লাগে হরুতারে শয়তান হওয়া যায় না। মানুষ কোনোদিন শয়তান হয়নি ভাই, আতল না। আপনি শয়তান হইন কেন? বরং খোকা দুষ্টু অথবা ঠেংরা। আমরা সিলটি ভাষায় যারা ঠেংরা বা দুষ্টু হয় বা হবিসি ওখান খোকা। কিন্তু শয়তান যে হইয়া তারা যে সম্বোধনটা কথা, শয়তান তো দুনিয়ার ইনসান জাতির প্রকাশ্য দুশ্মন। এলা কি ভাই বেজার হইব না আমার মাঝে? মা বাপর ল্যাঙ্গুয়েজ সৰুতা জন্মবার লগে লগে কন্ট্রোল করা দরকার। আওয়াজ তোলা ও তাই হইতে আমি বড় দুষ্টামি করতাম, ঠেংরামি করতাম, আর মানুষে গিয়া আমার মার খালি বিচার দিতা, একটা হতলা ফাতরা তা কইলেন, ইগুরে ইটা হিগুরে গেলা হিগুরে মারালা তা কইলেন, ডেইলি বিচার যায়। ও তাই ওখানে আমি ওলা করতাম, মারে খালি বিচার দিতা। ও আমার মা আমার গুছা ছোট হইল, ও আল্লাহ ইগুলো দেখো না রে, পারলে ওগুলো নিয়ে তোমার করে ইমাম বানাও। সুবহানাল্লাহ।
ওখান গুসা ছোট কইসলা তাই পারলে তোমার ঘরে ইমাম বানা। এলাকে আপনি গুসা ছোট যে বদুয়া দিবা, ও বদুয়াটাও যেন তার কামিয়াবির লক্ষণ হয়, ওলা বদুয়া দেবা। আর আপনি দেখেন গুসা তুললে আল্লাহ বলেন, আপনি আসিয়ে দেখেন বললে আল্লাহ বলেন, সুবহানাল্লাহ কইতে না।
সুবহানাল্লাহ।
এই ক্ষেত্রে আপনি তারে বদুয়া দিলেও ওখান দেখবা তার দুনিয়া আখিরাত যেন কামিয়াবির লক্ষণ হয়, কারণ হয়। আপনি কই যায় টাটা ফাটা, ও আল্লাহ এগুলো তোমার মরকিয়ে দেখে না, আস্তাই রাস্তায় করিয়া দ্রুত বেটাতে করিয়া মরে গেল, আমার মরে গেছে, তুমি খান্দি দেখে না। এই সময় আত্মদালি দেখবা বড় হইছে, এক মরকির উপরে দেখা লইছে না না। মা বাবার ব্যবহার আওলাদর ক্ষেত্রে কন্ট্রোল করো কোয়া। ওই দেখো ইটা বাইয়ান বোনেন যতটা আছে ইটার সুন্দর চরিত্র হইব, ব্যবহার সুন্দর হইব, আখলাক সুন্দর হইব, এটা সমাজের এক একটা এক এক ফিউচার হইয়া দাঁড়াইবা। তার মতো ইনশাআল্লাহ। সময় বেশ হয়ে যায়, আমি সে বাড়তি করে দিতাম।
ইনশাআল্লাহ।
এর লাগিয়া এই ক্ষেত্রে আপনারা হরতার প্রতি ই মানবতা রাখবা। ও দেখবা হযরত লুকমানুল্লাহ খান আপনার হরতা সুন্দর হইবা, হরতার ব্যবহার ঠিক হইব, গাঁও দেশের মানুষে আরাম পাইবা। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমার এক এলান দেওয়ার কথা কইছিলাম, আমি ভুলে গেছি। ও মাদ্রাসা ওখান নানি, এখান মাদ্রাসা সারান নানি হয়।
জয়
তা মাদ্রাসা এখান তো বর্তমান সরকারের অধীনে মাদ্রাসা চালাইতে হইলে বোর্ডের আন্দাজ চালাইতে রেজিস্ট্রেশন করা ফর সুন্নত না ফর কিতা ভাই ফর লাগি এখান রেজিস্ট্রেশন হইতো সারার মত আছে, সবর মত আছে।
জয় জয়
একদিনই দরস্কা জিন্দা করো কুয়া কোরআনের দরস্কা এখান কিয়ামতের দিন ওখান হইতে পারবাই যে আল্লাহ আর কিচ্ছু পারছি না, মগর তোমার কোরআনের দিনই দরস্কা ওখান জিন্দা করে তুই আইস। ও বাই যদি আল্লাহ মায়া করিলাই তে সুজাসুজি জন্য তো যাইতে পারবা। সুবহানাল্লাহ। এর লাগিয়া এই ক্ষেত্রে মাদ্রাসা সেক্রেটারি আপনি ও কিতা দরকার, যতটুকু হেল্পর দরকার, সাহায্য দরকার করমু তো ইনশাআল্লাহ, করবা তো ইনশাআল্লাহ করিয়ে মাদ্রাসার দিন বাসানি আমরা দরকার।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
একবার মাদ্রাসা বন্ধ করা হল চিন্তা হল, আমরা একবার দেখি না, আমরা টেকা দিয়া, আমরা সম্বল দিয়া, আমরা শক্তি দিয়া, আমরা ইমান দিয়া আমরা পুরানো মাদ্রাসার দিনটা করতাম পারিনি, বুঝছেন নি ভাই? ও আমি আপনার সামনে ছয় নম্বর তোমার
আসসালামু আলাইকুম। আমরা এই সাহেবের খুব মহত্ব।